Dear viewers, Assalamu alaikum. Welcome in our new video. Me Nabila with my family আপনাদের নিয়ে যাচ্ছি কক্সবাজারের কিছু বিউটিফুল রিজিয়নে। সায়মানে থাকার দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম মহেশখালী আর সোনাদিয়ার ব্রেথটেকিং বিউটি এক্সপ্লোর করতে। এই ভিডিওতে আপনারা দেখবেন এই দুইটা আইল্যান্ডের চার্মিং সাইট, লোকাল কালচার আর আমাদের thrilling experience. Hope that you will enjoy the video. So let's start this incredible journey. প্রথমে একটা অটো দিয়ে সায়মান থেকে ছয় নম্বর ঘাটে আসলাম। পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যেই ঘাটে পৌঁছানো যায়।
এটি মহেশখালী দ্বীপে যাওয়ার একমাত্র নৌ টার্মিনাল।
সেখান থেকে স্পিড বোট ভাড়া করে মহেশখালী ঘাটে পৌঁছাতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে। সো আমাদের স্পিডবোট জার্নি স্টার্ট হলো অ্যান্ড আমরা শুরু থেকেই খুব এক্সাইটেড ছিলাম। সাধারণত একটি ছোট স্পিড বোটে মহেশখালী এবং সোনাদিয়া ঘুরতে তিন থেকে পাঁচ হাজার টাকার বেশি খরচ হয়। পর্যটক মৌসুম এবং হলিডের দিন হওয়ায় আমাদের আট হাজার টাকা খরচ হয়েছিল। আপনারা বিভিন্ন বোটে বার্গেন করে ভাড়াটা ঠিক করে নেবেন। যেতে যেতে চোখে পড়ল ছোট বড় নানা আকৃতির নৌকা এবং তীরে গড়ে ওঠা অনেকগুলো সম আকৃতির আশ্রয়কেন্দ্র। স্পিডবোটটা চলছিল ঘূর্ণি বেগে। আমরা প্রচুর ঝাঁকুনি খেয়েছিলাম যেতে যেতে। দেখতে দেখতে পৌঁছে গেলাম মহেশখালী ঘাটে। মহেশখালী দ্বীপের মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত বিখ্যাত আদিনাথ মন্দির। এই আদিনাথ মহেশ নামেও পরিচিত ছিলেন। ধারণা করা হয় এই মহেশ নাম থেকেই দ্বীপটির নামকরণ হয়েছে মহেশখালী। এস্টিমেট করা হয় দ্বীপটি একসময় মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল। একটা অটো ভাড়া করেই মহেশখালীর সবগুলো স্পট ঘোরা যায়। আমরা এখন চলে এসেছি আদিনাথ মন্দিরে। আদিনাথ মন্দিরটি উপমহাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য একটি প্রাচীন ও অন্যতম তীর্থস্থান। এই মন্দির কমপ্লেক্সের ভেতরে রাখাইন বৌদ্ধবিহার ও মসজিদও রয়েছে, যা এই অঞ্চলের ধর্মীয় সহাবস্থানের ইঙ্গিত দেয়। আপনি এই পাহাড়ের উপরে উঠে মৈনাক পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং সেই সাথে এই মন্দিরটি ভিজিট করতে পারবেন। এবার আমরা যাচ্ছি রাখাইন পাড়ায়। মহেশখালীর আরেকটি দর্শনীয় স্থান হলো রাখাইন পাড়া। রাখাইন পাড়ায় রয়েছে বড় রাখাইন পাড়া বৌদ্ধ মন্দির। এই টেম্পলে বেশ কিছু পিতলের বৌদ্ধ মূর্তি দেখা যায়, যা এক শতাব্দীরও আগে নির্মিত হয়েছিল। এখানে প্রবেশ করতে পার পার্সন টিকিট কস্ট পড়বে মাত্র পাঁচ টাকা। এই মন্দিরগুলো স্থানীয় রাখাইন জনগোষ্ঠীর ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করে।
এটি বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট বৌদ্ধ মূর্তি হিসেবে পরিচিত। মন্দির প্রাঙ্গণে আরও রয়েছে ধ্যানমগ্ন বুদ্ধ, শায়িত বুদ্ধ এবং দণ্ডায়মান বুদ্ধ মূর্তি। মহেশখালীর আরেকটি দর্শনীয় স্থান হল লবণ ক্ষেত। মহেশখালীর লবণ ও মিষ্টি পান উৎপাদনের জন্য দীর্ঘকাল ধরে পরিচিত। আরও দুটো স্পট রয়েছে, যেগুলো হলো ঝাউবন এবং শুটিং ব্রিজ, যেগুলো আমরা স্কিপ করেছি। নাও আমরা যাচ্ছি সোনাদিয়া আইল্যান্ডে, যেখানে মহেশখালীর ঘাটিভাঙ্গা থেকে স্পিডবোটে যেতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। নয় বর্গ কিলোমিটারের এই ছোট্ট দ্বীপটি আপনাকে মুগ্ধ করবে। কিছুটা সমুদ্র পথ পাড়ি দিয়ে আমাদের স্পিডবোটটা এসে থেমেছিল একদম সোনাদিয়ার সৈকতের কাছে। ফলে ঢেউয়ের কারণে নামতে আমাদের কিছুটা বেগ পেতে হয়েছিল। একটি জনপ্রিয় জনশ্রুতি আছে যে about hundred to one twenty five years or more ago Portuguese জলদস্যুদের কবলে পড়ে একটি স্বর্ণবোঝাই জাহাজ মহেশখালীর উপকূলের কাছে সাগরে ডুবে। পরবর্তীতে সেখানে বালি ও পলি জমে দ্বীপ সৃষ্টি হয়। এই জাহাজডুবির ঘটনার কারণে স্থানীয় জেলেদের কাছে দ্বীপটি স্বর্ণদ্বীপ বা সোনাদিয়া দ্বীপ নামে পরিচিতি লাভ করে। সোনাদিয়া দ্বীপের দিগন্ত বিস্তৃত নীল জলরাশি সূর্যের আলোয় ঝিকমিক করে। এই দ্বীপে মানব বসতির ইতিহাস তুলনামূলকভাবে নতুন। হিস্ট্রিক্যালি এই দ্বীপের বাসিন্দারা মৎস্য আরোহণ করে জীবিকা নির্বাহ করে। এই দ্বীপে আপনি ভালো মানের শুটকি পাবেন। এখান থেকে আমরা বেশ অনেক শুটকি পারচেস করেছিলাম। তবে মহেশখালীতেও শুটকির ভালো উৎপাদন লক্ষ্য করা যায়। সোনাদিয়া দ্বীপে চাইলে আপনি রাতে স্টে করতে পারবেন জেলেদের তাঁবুতে বা উন্মুক্ত সৈকতে। আপনার খাওয়া দাওয়া এবং প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবস্থা জেলেরাই করে দিবে কিছু টাকার বিনিময়ে। রাতে তারাভরা খোলা আকাশ এবং ঢেউয়ের গর্জন একসাথে উপভোগ করা যায়, যা হতে পারে আপনার জীবনের বিচিত্র অভিজ্ঞতা। ট্যুরিস্টদের আনাগোনা কম থাকায় এখানে আপনি প্রচুর বিচিত্র ঝিনুক পাবেন, যা অন্যান্য কোলাহলপূর্ণ সমুদ্র সৈকতে রেয়ার। আপনার কাছে দ্বীপটাকে অয়েস্টার আইল্যান্ড বলে মনে হতে পারে।
এই দ্বীপে আমরা সবথেকে বেশি আনন্দঘন সময় অতিবাহিত করেছিলাম, যেহেতু এখানে অন্যান্য পর্যটকদের সংখ্যা ছিল খুবই কম। এই আইল্যান্ড থেকে আমরা অসংখ্য রঙিন এবং বড় বড় ঝিনুক কালেক্ট করেছিলাম। কক্সবাজারে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র রয়েছে, যার মধ্যে মহেশখালী এবং সোনাদিয়া অন্যতম। আশা করি আজকের এই মহেশখালী এবং সোনাদিয়া আইল্যান্ড ভ্রমণের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।